নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ১২তম অধিবেশন বিরাট ইসলামী জলসা, বিরাট ইসলামী জলসা। স্থান বান্দিঘি উজ্জ্বলপাড়া জামে মসজিদ প্রাঙ্গণ। স্থান বান্দিঘি উজ্জ্বলপাড়া জামে মসজিদ প্রাঙ্গণ। তারিখ ১ ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার। সময় বাদ আসর হইতে। সভাপতিত্ব করবেন আলহাজ মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম, পরিচালক Sanmon MS education centre, KG school, Ghoradhap Hat. সভা পরিচালনায় Maulana Mohammad Abdus Shakur, vice principal, Shikarpur DU Alim madrasa. প্রধান অতিথি জনাব মোহাম্মদ ফারুক মোল্লা, স্বত্বাধিকারী, বিক্রমপুরী বস্ত্র বিতান, সহিরুদ্দিন নিউ মার্কেট, বগুড়া। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী, বান্দিঘি উজ্জ্বলপাড়া। জনাব মোহাম্মদ রতন সর্দার, বিশিষ্ট ব্যবসায়ী। প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলহাজ মাওলানা হোসাইন আহমদ যুক্তি শাহী। আলহাজ মাওলানা হোসাইন আহমদ যুক্তি শাহী, প্রতিষ্ঠাতা পরিচালক আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু madrasa, সরাইল বিবাড়িয়া। দ্বিতীয় বক্তা মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান, খতিব, অত্র জামে মসজিদ। তৃতীয় বক্তা উদীয়মান তরুণ বক্তা ইসলামী সঙ্গীত শিল্পী হাফেজ কারি মোহাম্মদ আব্দুর রাকিব, যাত্রাবাড়ি, ঢাকা। আমন্ত্রিত অতিথি হিসেবে অনেকেই উপস্থিত থাকিবেন। উক্ত মাহফিলে আরো অন্যান্য ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন। আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার অত্র মসজিদ কমিটি বৃন্দ ও অত্র এলাকাবাসী। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ।
বিরাট ওয়াজ মাহফিল, শুনবো হাদিসের বাণী, আল্লাহর জান্নাতের বাগানি, কোরআন হাদিসের দাওয়াত, দেওয়া নেওয়া সকল সোয়াব। চলো যাই মমিন মুসলমান, ও আজ মাহফিলে দলে দলে, নবীজি সাহাবীর মতে পথে, চলো যাই কোরআনের বাণী শুনতে।